মৌমিতার কাছে, মৌমিতা শুধুমাত্র ইনি নন, পিসির কাছেও নোটিশ গিয়েছে, জীবন কৃষ্ণের পিসি, ভাইপো অ্যারেস্ট হয়েছেন এবং পিসির কাছে নোটিশ গিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, পুরো পরিবার যুক্ত দুর্নীতিতে এমনটাই মনে হচ্ছে, মনে হচ্ছে যে পুরো পরিবারের কাছে কোথাও না কোথাও দুর্নীতির টাকা ঢুকেছে, নাহলে তো এটা হতো না, কেন রেড হবে? বাবা বলছেন যে একেবারে কুলাঙ্গার ছেলে, একেবারে দুর্নীতিগ্রস্ত ছেলে, বাবার চেয়ে বড় প্রমাণ কি হতে পারে? মাকে ঢুকে যাচ্ছে নিজে, বাবা বলছে কুলাঙ্গার, পিসির কাছে নোটিশ, এর চেয়ে বড় প্রমাণ আর কি চাই? মৌমিতা।
দেখো, আজকে জীবনকৃষ্ণের মতো লোকেরা তৃণমূলে আছে এবং তৃণমূল কংগ্রেস রচনা করছে জীবনকৃষ্ণের ইতিকথা। সত্যি আজকে এটা তৃণমূল কংগ্রেস রচনা করছে নয়, এটা ED রচনা অলরেডি করে দিয়েছে জীবনকৃষ্ণের ইতিকথা। এবার এই জীবনকৃষ্ণের মতো লোকজনকে ধরা মানে এমনটা নয় যে সব কিছু একদম মানে এক্ষুনি স্টপ হয়ে যাবে। এটা হচ্ছে একটা কি বলবো যে পলিটিক্যাল সিগন্যাল। কারণ এই ধরনের লোকজনকে অ্যারেস্ট করা মানে আমরা বলতে পারি যে একটা খুব বড় কোনো ফিশ যাতে জালে ধরা পড়ে সেটার একটা ট্র্যাক। এবার এই জীবন কৃষ্ণের তুমি যেটা বলছো যে গোটা পরিবার দুর্নীতিগ্রস্ত কিনা, গোটা পরিবার কি, তার থেকেও যেটা বড় কথা, এই জীবন কৃষ্ণের নাম কিন্তু উঠে আসে দু হাজার চোদ্দো পনেরো সালের কেন্দ্রীয় ভর্তুকি বিভাজন মামলায়, যেখানে অভিযোগ ছিল যে প্রকল্পের টাকা রিলিজের আগেই কিন্তু নথি বানানো হয়েছিল। এবং শুধু তাই নয়, এই জীবন কৃষ্ণের মতো লোকেরা এরা কিন্তু মুর্শিদাবাদ দুর্নীতি মডেল রচনা করেছে। এবার তুমি যদি আমার প্রশ্ন করো কিভাবে কিশলয়, আমি বলি এ ছিল কিন্তু মুর্শিদাবাদের বরওয়ান জায়গা থেকে নির্বাচিত এবং এই জেলায় কিন্তু বরাবরই চাকরি বেচা কেনার জন্য এটাকে একটা হটস্পট এবং কেন্দ্রবিন্দু বলে মনে করা হয়, তাই তো? এবার ঠিক দু হাজার তেইশ সালের সিবিআই এর চার্জশিটে দেখা যায় যে তার বাড়ি থেকে উদ্ধার হওয়া ক্যান্ডিডেট লেজারে বেশিরভাগ নামই কিন্তু মুর্শিদাবাদের, এবং এই জেলাভিত্তিক কোটা সিস্টেম ওই চালু ওইখান থেকে চালু হয়েছিল এবং প্রতিটি বিধানসভা থেকে নির্দিষ্ট সংখ্যক অযোগ্য প্রার্থীর টাকা টাকার বিনিময়ে ঢোকানো হতো। এবং আমি এটা দর্শকদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাইবো, সেটা হচ্ছে যে ব্রাজিলে লাভালাটো কাণ্ড, যেটা কার ওয়াশ স্ক্যাম হিসেবে পরিচিত ছিল, যেখানেতে কয়েকজন ব্যবসায়ী নয়, ওদের প্রাক্তন প্রাক্তন যে প্রেসিডেন্ট লুলা ছিলেন উনিও ধরা পড়েছিলেন এবং পুরোটাই একটা রাজনৈতিক সিস্টেমের মধ্যে পড়ে গিয়েছিল ওই করাপশনটা। এবার আরও একটা কথা বলি, যেটা এখানে অবশ্যই মাথায় আসে যে উনিশশো সত্তর সালের উনিশশো সত্তর সালের বনাম এবং দু হাজার কুড়ির এসএসসি স্ক্যাম, এবং বাংলার ইতিহাসে চাকরির দুর্নীতি কিন্তু নতুন নয়, এটা আমরা আগেও দেখেছি। এই সত্তরের দশকে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলেও কিন্তু পুলিশের চাকরিতে বেচা কেনার একটা অভিযোগ উঠেছিল। এবার কথা হচ্ছে যে এটা পার্থক্যটা কি, পার্থক্যটা ছিল হচ্ছে স্পোরাডিক, মানে ওটা ছিল ব্যক্তিগত, আর এখন যেটা হচ্ছে ডিজিটালি ডকুমেন্টেড, অর্গানাইজড এবং স্টেট স্পন্সর্ড। তো এই যে দুর্নীতির মডেলটা রচিত হয়েছে, এটা হতেই পারে না যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু জানেন না, কারণ উনি বারবার দাবি করেন যে উনি সব জায়গা সব কেন্দ্রের মুখ।
এবং আজকে ওনার, আমি আবারও একটা কথা বলবো যে উনি যখন নিজে পুলিশ মন্ত্রী, উনি প্রশাসনকে শক্ত হাতে ওনার পরিচালনা করা উচিত। এবং আজকে দেখো, উনি আমারও মুখ্যমন্ত্রী, উনি তোমারও মুখ্যমন্ত্রী, প্যানেলে যতজন আমরা রয়েছি সবার উনি মুখ্যমন্ত্রী। ওনার এই স্ট্রিকনেসটা আমরা দেখতে পাই না, যার ফলস্বরূপ আমাদের পশ্চিমবঙ্গে বারবার আমরা অনেক ধরনের অঘটন দেখছি। আজকে আরজিকর দেখছি, আমরা সাউথ ক্যালকাটা ল কলেজ দেখছি, আমরা জীবন কৃষ্ণের ইতিকথা লিখছি, এর আগে আমরা এরকম আরও দেখেছি, তো হয়তো ভবিষ্যতেও আমরা আরও দেখতে থাকবো।
হুম ঠিক, হুম
এবার হাসির কোনো বিষয় নয়, স্টপ it please. তো এইবার ওনার যেটা উচিত, ওনার এই গোটা প্রশাসনটাকে অনেক শক্ত হাতে পরিচালনা করা উচিত এবং আমরা ওনার কাছ থেকে এটাই এক্সপেক্ট করি। মানুষ কিন্তু ওনাকে আজকে ভোট দেয়, উনি ভাবছেন কি আছে, আমি তো বছর বছর ভোটটা পেয়ে যাচ্ছি, আমি বিধানসভায় জিতে যাচ্ছি, আমি লোকসভায় ভোট পেয়ে যাচ্ছি।
না মমিতা, এক্সপেকটেশন, আমরা যেটা এক্সপেক্ট করি সেটা তো সবসময় পাই না।
হুম হুম
যেমন উদাহরণ দিই আমি একটা, আমরা এক্সপেক্ট করেছিলাম যখন এমন একটি বিল আসে যেই বিলে বলা হচ্ছে যে যারা, যে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, মন্ত্রী হোক, যারা এমন পদে রয়েছেন তারা যদি তিরিশ দিন জেল খাটেন কোনো অপরাধে, তাহলে তার পদ যাবে সাময়িকভাবে, তিনি আবার যদি প্রমাণিত হয় তিনি নির্দোষ তাহলে তিনি আবার পদে আসতে পারবেন।
হুম
সেটাকে পাগলের মতো, উন্মত্তের মতো কাগজ ছিঁড়ে কে সবচেয়ে বেশি বিরোধিতা করলে, আমি আসছি আপনার কাছে অনিন্দ্যবাবু, তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সেই কাগজ ছিঁড়ে ছুঁড়ে মারলেন, মারলো হোম মিনিস্টারের মুখের দিকে। এই অসভ্যতা করাটা কেন? না এই বিল পাশ হতে দেব না যে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা মন্ত্রীর পদ চলে যাবে যদি সে দুর্নীতিগ্রস্ত হয় বা অপরাধী হয়।
দেখো দেখো এখানে একটা একটা কথা বলি, এই যে কাগজ ছোড়া, হ্যাঁ আমি জাস্ট দশ সেকেন্ড বলবো।
আমি একটা ব্রহ্মাস্ত্র নিয়ে নিই, আমি আসছি, ব্রহ্মাস্ত্র নিয়ে নিই। আমার আজকের দিনের ব্রহ্মাস্ত্র, আমার প্রশ্ন, অপরাধ প্রশ্রয় অগাধ, এতটাই অপরাধে প্রশ্রয় হয়ে গিয়েছে যে অপরাধ মুক্ত রাজনীতিতে ভয় দাঁড়িয়ে গিয়েছে। অপরাধ প্রশ্রয় অগাধ, অপরাধ মুক্ত রাজনীতিতে তাই এত ভয়, এবং জীবনকৃষ্ণ তাই প্রমাণ করছে। আমি প্রত্যেকের কাছে যাব, আমি শুরু করব অনিন্দ্যদাকে দিয়ে। অনিন্দ্যবাবু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।